Hey everyone, welcome to my world. আজকে হঠাৎ করে গুগলটা খোলার পরে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। এই রকম ধরনের হেলিকপ্টারের অ্যাক্সিডেন্ট বা এরকম ধরনের কংগ্রেস পার্টির শেষ, মানে এই ধরনের কিছু নিউজ পাচ্ছিলাম, সেটারই কিছু স্ক্রিনশট তোমাদের সাথে শেয়ার করলাম। যেখানে দেখো স্পষ্টভাবে লেখা রয়েছে জিওর প্ল্যান এবং এয়ারটেলের প্ল্যান নিয়ে তিনশো পঁয়ষট্টি দিনে রিচার্জ করলে কী হবে না হবে তা নিয়ে। কিন্তু এই যে জিনিসটা রয়েছে, এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, সেই লেখাটার সঙ্গে এই নিউজটার যে থাম্বনেল বা এই নিউজটা অ্যাট্রাকটিভ করা সেটা একদমই আলাদা। সেখানে কি লেখা রয়েছে, হেলিকপ্টারে নাকি অ্যাক্সিডেন্ট হয়ে মুখ্যমন্ত্রী মারা গেছেন। আমি কোথায় দেখব? দেখতেই পাচ্ছেন গুগলে আমাকে এটা দেখাচ্ছে, মানে ভাবতে পারছেন যে আমার কাছে কি ভুলভাল নিউজ আসছে। আর তার মধ্যে লেখা আছে মুখ্যমন্ত্রী মারা গেছেন গাড়ি দুর্ঘটনায়, সেখানে নাকি দুদিন তিন দিনের জন্য নাকি কলেজ বন্ধ থাকবে। আমি এটা দেখার পর এত খুশি হয়েছি প্রথমে যে আমার স্কুল কলেজ বন্ধ থাকবে, তারপরে দেখি যে এখানে জিওর তিনশো তিরিশ দিনের প্ল্যান লেখা। মানে আমি করব কোনটা, মানে দেখব কোনটা, কি কার নিউজের ভেতরে কে কা কোথায় কিভাবে কাকে অ্যাড করে দিয়েছে, তার কোনো বাবা মা ভাই বোন কিছু খুঁজে পাইনি, মেলাতেও পারলাম না। তোমরা যদি মিলিয়ে থাকো বা তোমাদের গুগলেও যদি এইরকমভাবে নিউজ ফিড দেখায় তাহলে তোমরা কিভাবে আতঙ্কিত হও বা না হও জানি না। আমার এখানে দেখো মুখ্যমন্ত্রী নাকি হাসপাতালে ভর্তি বা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে মরে যাবে এরকম খবর, নাকি মারাই গেছে, দুর্ঘটনায় মারা গেছেন মুখ্যমন্ত্রী, তাই দিয়ে সেখানে বিএসএনএল এর তিনশো তিরিশ দিনের রিচার্জ প্যাকের নিউজ আমাকে দিচ্ছে, আর তার নিচে আবার পায়ের জিনিস, কি বলি বলো আর।